বন্ধুরা, এত সুন্দর সুন্দর ফুল কে না ভালোবাসে বলুন তো? তো এত সুন্দর ফুল আমার ওয়ান ইয়ার আগের ভিডিও, আগের শীতের ভিডিও। তো এরকম ফুল পেতে গেলে একটু তো প্রস্তুতি নিতেই হয়, আর সেই প্রস্তুতিটা যদি একদমই কম খরচে হয়, কোনো খরচ ছাড়া আপনাদের কাছে থাকা ওয়েস্টেড জিনিস দিয়ে তো কেমন হয়। তো চলুন আমি ভিডিওটা দেখিয়ে দিই। তার আগে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন। গাছ নিয়ে ভিডিও করা একটা খুব ভালো, আর আপনারা উদ্বুদ্ধ হন, নতুন যারা আছেন তারাও গাছ করুন। গাছ যারা করেন একে অপরের সাপোর্ট করুন, পরিবেশ বন্ধু হয়ে উঠুন, আর সবাই গাছ ভরিয়ে তুলুন নিজেদের ছাদ বাগানে। একটু অক্সিজেন লেভেলকে আমরা বাড়িয়ে তুলি, বড় ছোট সবজি সব রকম গাছ করি। চলুন আসুন ভিডিওটা শুরু করি। খুবই সহজে একটা সার, আপনারা যারা সরিষার খোল ব্যবহার করেন সেটাও করবেন, আর তারই সমতুল্য একটা কিচেন ওয়েস্ট দিয়ে আমি তরল সার ব্যবহার করব বা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এখানে কলার খোসা নিয়েছি, যেটাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে আর ফসফরাস আলাদা গুণাগুণও থাকে, ভিটামিন সি থাকে। লেবুর খোসায় কলার খোসা নিয়েছি, আর তার সাথে নিয়েছি শসার খোসা, গ্রিন নাইট্রোজেন থাকে, আলুর খোসা আয়রন, পটাশিয়াম, পেঁয়াজের খোসাতেও। তো প্রত্যেকটা গাছের জন্য আয়রন লাগে, পটাশিয়াম লাগে, ফসফরাস লাগে, নাইট্রোজেন লাগে। তো এখানে সমস্তই আছে। তো সমস্ত গুণাগুণ আপনারা এই সবজির খোসাগুলো থেকে, ফলের খোসাগুলো থেকে পাবেন, আর এটা খুব ভালো পরিমাণে একটা তরল সারে পরিণত হবে। আর তার সাথে নিয়ে নিলাম এক মুঠো সরিষার খোল, আর এটাকে খুব ভালোভাবে মিক্স করে আমি এক দিনের জন্যে রাখবো। বেশি দিন রাখবো না, কারণ এখন শীতের সময় একটু ফাঙ্গাস প্রবলেম হতে পারে। ও তিন থেকে চার দিন যদি ভিজাই সেক্ষেত্রে আমরা ফাঙ্গিসাইডও ইউজ করব। তো বন্ধুরা, আমি এখানে একদিন করেই রাখি সমস্ত গাছ। তো একদিন পরে আপনাদের সাথে ফিরে আসছি। দেখুন পুরো পাক্কা একদিন হয়ে গেছে, আর গাছের গোড়ায় দেওয়ার জন্যে রেডি। এখানে আমি নিয়ে নিয়েছি এক বালতি চাল আর ডাল ধোয়া জল। আপনারা ছেঁকে নেবেন জলটা, খোসাগুলোকে সব তুলে নেবেন। আর জলের কালার দেখুন, একটা সুন্দর একটা লাইট কালারে পরিণত হয়েছে, ব্রাউন ব্রাউন। আর তার সাথে জলের চাল ধোয়া জল, ডাল ধোয়া জল মিশিয়ে দিলাম। এখানে আমি দু লিটারের মতো জল দিয়েছিলাম, আর আমার বালতিতে প্রায় বারো লিটারের উপরেও জল ধরে, সেই জলটা আমি মিক্স করে নিলাম। দেখ মানে ওয়ান is to ten অনুপাতেই হয়ে গেছে। আর যেহেতু শীত চলছে এই জন্য আমি একটু বেশি সাবধানতা অবলম্বন করছি। এখানে আমি আরও এক চামচ ফাঙ্গিসাইড দিলাম, আপনারা হলুদের গুঁড়োও দিতে পারেন। এই জলটি আমি পনেরো দিন বসানো চারা গাছে থেকে আমি সমস্ত রকমের বড় গাছে প্রয়োগ করব। এই জলটি পনেরো দিন দেবেন তরল সারটি, আর সরিষার খোল পচা জল পনেরো দিন অন্তর, মাসে দুবার অল্টারনেট করলে গাছ খুব ভালো রেজাল্ট দেবে। আপনারা ব্যবহার করে বলবেন যে এটা কতটা উপকার হচ্ছে আপনাদের গাছে। আর যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন নতুন বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকা বেল বটন অন করে দেবেন, আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর সহজ সরল পদ্ধতিতে বাগান করি আর সেটাও আপনাদের সাথে শেয়ার করি। ভালো থাকবে।